সালামুন আলাইকুম। বলছি অনুভবে আল্লাহ। চাইলাম 5 কেজি, তিনি দিলেন ৯০ কেজি। ২০০৮-এর ঘটনা সম্ভবত। থাকতাম আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের পশ্চিম পাশে, পশ্চিম পীর মহল্লা। তখন আমার একটি হোমমেড ফুড প্রোডাকশন ছোট্ট একটা ব্যবসা ছিল, পাঞ্জেরি ফুড প্রোডাক্ট। তো চাল, চিনি, ময়দা, লবণ, তেল এসব আনতাম আম্বরখানা জিলানি স্টোর থেকে। তখন আলুর বেশ উৎপাদন ছিল দেশে, আলুর কেজি ছিল ১০ টাকা। ডেস্টিনি 2000 কোম্পানি একটা স্লোগান দিল, বেশি করে আলু খান, ভাতের উপর চাপ কমান। যাই হোক, ৫০ টাকা নিয়ে জিলানি স্টোরে গেলাম। গিয়ে বললাম, আমাকে ৫ কেজি আলু দেন। তো ক্যাশে ছিলেন ইকবাল ভাই, তারা দুই ভাই প্রতিষ্ঠানটি চালান। জিলানি স্টোর লেখা থাকলেও সামনে ছোট্ট একটি মুদির দোকান মনে হলেও ভিতরে বিশাল জায়গা, ওখানে চিনির কল আছে, চিনি ভাঙ্গা হয়, মানে গ্লুকোজ বানানো হয়, পাউডার, মশলা ভাঙানো হয়, চাল ভাঙানো হয়। বড় ব্যবসায়ী তারা। ইকবাল ভাই এবং রফিক ভাই দুইজনে পরিচালনা করেন। খুব ভালো মানুষ, সরল মানুষ, দিনদার মানুষ। তো কেনাকাটার সুবাদে ভালো সম্পর্ক হয়ে যায়। তো গিয়ে বললাম, ইকবাল ভাই নেন ৫০ টাকা, দেন ৫ কেজি আলু। তিনি ৫০ টাকা রেখে তার কর্মচারীকে ডাকে বললেন, এই ৯০ কেজির বস্তা একটা নিয়ে আয়, রিক্সায় তুলে দে, আমিরুল ভাই রিক্সা ডাকেন। আমি বললাম, ইকবাল ভাই দিলাম ৫০ টাকা, ৫০ টাকায় ৯০ কেজি, বেশি করে আলু খাবো, ভাতের উপর চাপ কমাবো, তাই বলে ৯০ কেজি নেব ৫০ টাকায়? দেন কি আর করা। বললেন ঠিক আছে, ৫০ টাকা রাখলাম, বাকিটুকু দিবেন সুবিধা মতো। আলহামদুলিল্লাহ ৯০ কেজির বড় লম্বা বস্তা রিক্সাতে তুললাম, নিয়ে গেলাম বাসায়। গৃহিণী দেখে তো বিস্মিত, আরে বললাম ৫ কেজি আনতে ৯০ কেজি কি করে, কি ব্যাপার? বললাম ব্যাপার কিছু না, জিলানি স্টোর থেকে দিয়ে দিলেন, ৫০ টাকা রাখেন আর দিয়ে দিলেন, নাও খাইতে থাকো। এত আলু কোথায় রাখবো, রাখার তো জায়গা নেই। শেষমেশ ওয়াশরুমের উপরে একটু ফাঁকা জায়গা, টিনসেট ঘর, কিন্তু ওয়াশরুমটা ঢালাই, তো উপরে পাকা ঢালাই, ঢালাইয়ের উপর কিছু ফাঁকা জায়গা, ওখানে রেখে রেখে অনেকদিন সেই আলু ভক্ষণ করলাম। এখন ফাল্গুন মাস ২০২৫, গতকাল পাঞ্জেরি আলু নিয়ে এসেছে ১৭ টাকা কেজি, ৬০ কেজি। সেই ২০০৮-এর কথাই মনে পড়লো, বেশি করে আলু খাবো, ভাতের উপর চাপ কমাবো। এই কিছুদিন আগেও, মাসখানেক, মাস দুয়েক আগেও ৬০ টাকা কেজি, ৬৫ টাকা কেজি আলু খেয়েছি। তো অনুভবে আল্লাহ এই ঘটনাটা এই জন্য আনলাম যে আমরা জানি মহান আল্লাহ হচ্ছেন রব, রিজেকদাতা, পালনেওয়ালা, প্রতিপালক, সমগ্র বিশ্বের প্রতিপালক। আমরা এটা বিশ্বাস করি, মুখে বলি, কিন্তু কার্যক্ষেত্রে অনেক সময়ই আমরা অবিশ্বাসী হয়ে যাই, টেনশনে পড়ে যাই, দুশ্চিন্তায় পড়ে যাই, পেরেশানিতে পড়ে যাই। আগামীকালের খাবারের ব্যবস্থা কী হবে, আগামী মাস কী করে চলবো, চাকরি নাই বাকরি নাই, কি করে চলবো। কিন্তু আমি সাক্ষী দিচ্ছি মহান আল্লাহর নামে যে মহান আল্লাহ যে রিজেকদাতা, এর অনেকগুলো প্রমাণ আমি পেয়েছি। এটা একটা উদাহরণস্বরূপ বললাম, ৫ কেজিতে ৯০ কেজি, কিন্তু আরও কঠিন উদাহরণ আছে। আমার কর্মজীবন শুরু করি ১৯৮৬-তে, সাংবাদিকতা শুরু করি ১৯৮৬-তে। এর আগেও ট্রাভেলসে চাকরি করেছি, বইয়ের দোকানে চাকরি করেছি। মোট কথা জীবনের সিংহভাগ চাকরি করেছি, যদিও ছোটো ছোটো চাকরি, স্বল্প বেতনের চাকরি। তারপরেও যতক্ষণ চাকরি করেছি, কর্মে নিয়োজিত ছিলাম, মাঝে মাঝে বেকার থেকেছি। আমি সেই বেকার সময় এবং কর্মময় জীবনের তুলনা করে একটি বিষয় অনুধাবন করেছি। যখন বেকার ছিলাম তখন যেভাবে খেয়েছি চলেছি, কর্মে থাকা অবস্থায় তুলনামূলক কম উপার্জন বা কম খেয়েছি, এবং যতক্ষণ বেকার ছিলাম ততক্ষণ কম পেরেশানি করেছি, বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেছি। আমি এ নিয়ে ভেবে একটু বিস্মিত হয়েছি এবং এই সিদ্ধান্তে পৌঁছেছি যে আল্লাহ রিজেকদাতা। এখন আপনারা বলবেন এটা কী করে সম্ভব, যখন বেকার থাকেন তখন ভালো থাকেন, আর যখন কাজ করেন তখন কম ভালো থাকেন। অবশ্য কাজের মধ্যে একটা আনন্দ, একটা তৃপ্তি আছে, কিন্তু আমি রিজেকের কথা বলছি। যেমন কয়েকবার যখন আমি বেকার হয়ে পড়ি তখন দেখা যায় প্রত্যাশিত জায়গা থেকে অপ্রত্যাশিত জায়গা থেকে সহযোগিতা আসে। ঘনিষ্ঠ আত্মীয় স্বজন যারা আছেন, ভাই বোন সহ, তারা কোনো না কোনোভাবে জানেন যে এই সময়ে অসুস্থ বা এই সময়ে বেকার আছে, একটু হেল্প করে, তারা হেল্প করেন। আবার এমনও দেখেছি অপ্রত্যাশিত, যার কথা ভাবিও নি, যাকে কিছু বলিও নি, ঘটনাচক্রে ওই সময়টায় যখন বেকার আছি, দুশ্চিন্তায় আছি, কীভাবে কী করে চলবো, ওই সময়টায় তারা যোগাযোগ করছেন, খোঁজখবর নিচ্ছেন, কেমন আছেন, দিনকাল কেমন চলছে। বললাম ভালোই চলছে, আপাতত বেকার আছি, একটু চিন্তা ভাবনা আছি কীভাবে আয় উপার্জন করা যায়। দেখা গেল তারাও একটা ভালো ডোনেশন দিয়ে দিচ্ছেন। সব মিলিয়ে আমার ধরি যদি ৮৬ থেকেই ২০, ২০, ৪০ বা ৪৫ কর্মময় জীবন যদি ধরি, তো অনুমান করি এই ৪০ বছরের ভিতরে অন্তত ৪-৫ বছর বেকার থেকেছি। সেই বেকার সময়টা আল্লাহ ভুলে যাননি, তার বান্দাকে ঠিকই রিজেক্ট দিয়েছেন। বিশেষ করে এই যে ২০ বা ২১ করোনাকালীন সময়ে তো সম্পূর্ণ বেকার হয়ে গেলাম, দোকান ছিল, দোকানও বন্ধ ছিল। কাউকে বলিনি, আমার জানা মতো কাউকে বলিনি যে এখন বেকার আছি, দোকান বন্ধ। কিন্তু দেখেছি আত্মীয় বন্ধু অনেকেই সহযোগিতার হাত বাড়িয়েছেন। দেখা গেল প্রায় ১৭ মাস বেকার, হয়তো ১৭ মাস ছিলাম না, কিন্তু স্কুল বন্ধ ছিল ১৭ মাস। একটা উল্লেখযোগ্য দুঃখজনক ঘটনা, গত ফ্যাসিস্ট সরকার অহেতুক ১৭ মাস স্কুল বন্ধ রেখে চ্যাম্পিয়ন হয়েছে এবং লেখাপড়ার সারা বিশ্বের সকল দেশের তুলনায় সবচেয়ে বাজে অবস্থায় নিয়ে গিয়েছিল। তো আমি ধরলাম সেই ১৭ মাসের কথা, প্রায় বেকার। সেই ১৭ মাস কিন্তু চমৎকার জীবনযাপন করেছি। ঘরে বসে বই পড়েছি, টেলিভিশন দেখেছি পুরনো নাটকগুলো, আর রিজিকের চিন্তা মোটেই ছিল না। যখন ফুল টাইম কাজ করছি তখন হয়তো একদিন দুই দিনের বাজার ঘরে নিয়ে আসছি, চাল হয়তো ১৫ দিন বা বড় জোর এক মাসে নিয়ে আসছি। কিন্তু আমার মনে আছে সেই করোনাকালীন সেই বেকার সময়ে একসাথে দুই বস্তা ৫০ কেজি বস্তা, একসাথে দুই বস্তা চাল ঘরে কিনে নিয়ে এসেছি। কারোর সাথে যোগাযোগ নাই, কথা নাই, কিছু নাই। কলিং বেল টিপেছেন, দেখা গেল বস্তা একটা এসে গেছে, ভাই আপনার জন্য একটু হাদিয়া। এটা হয়তো একটু বিশেষ সময় ছিল সারা দেশের জন্য, বিশ্ববাসীর জন্য। কিন্তু শুধু তাই না, আরও বিভিন্ন সময়ে আমার pilesoparation হয়েছিল। অপারেশন উপলক্ষে বা অপারেশনের আগে মাস দেড় দুই অবসর ছিলাম। ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলাম, আমার দেহরাজ্যের জঙ্গি আস্তানায় অপারেশন হবে, জাস্ট এরকম। এই একটা ফেসবুক পোস্ট থেকে এর বিপরীতে আত্মীয় স্বজন যে সহযোগিতা পাঠিয়েছেন, ইবনে সিনাতে ভর্তি হয়েছিলাম আক্ষরিক অর্থেই খালি হাতে। ভর্তির সময় বললাম অ্যাডভান্স দেওয়া লাগবে কি না, আমরা তো টাকা পয়সা নিয়ে আসিনি। তারা বললেন না, অ্যাডভান্স দেওয়া লাগবে না, ভর্তি হবেন, যাওয়ার সময় বিল দেওয়া হবে। ইবনে সিনায় কোনো স্লিপ ধরিয়ে দিয়ে বলা হয় না যান কিনে নিয়ে আসেন। একদম জুতা, বদনা, বিছনা চাদর থেকে শুরু, টাওয়াল থেকে শুরু করে সমস্ত ওষুধ, সমস্ত খরচ, অপারেশনের যাবতীয় খরচাদি তারাই খরচ করেন এবং সবশেষে বিল পাঠিয়ে দেন। তো 3 দিন থাকার পর সবশেষে বিল পাঠিয়ে দিলেন প্রায় 50,000। শুধু 10,000 খরচ করেছিলাম একটি ওয়ান টাইম মেশিন কেনার জন্য। মেশিনটার নাম মনে নাই, ওটা মেশিনের মাধ্যমে অপারেশন হয়, পত্রপত্রিকায় পড়েছি, বিনা কষ্টে অপারেশন হয়, ওটা ক্যাশ 10,000 দিয়েছিলাম। তো 50,000 টাকা বিল, ইতিমধ্যে প্রায় অর্ধেকের বেশি টাকা সংগ্রহ হয়ে গেছে। তো শেষমেশ কিছু টাকা শর্ট। তো প্রেস ক্লাবে এক বন্ধুকে ফোন দিলাম, দৈনিক জালালাবাদ সম্পাদক শ্রদ্ধেয় মুক্তাবিসুন নূর ভাইয়ের কাছে একটা মেসেজ দিলাম, টেক্সট মেসেজ, অনেকেই পড়েন না, কিন্তু টেক্সট মেসেজ পাঠানোর ঘন্টা দুয়েকের মধ্যেই
রে বসে বসে পাওখানা নাড়ো রে, পাওখানা নাড়ো রে, সুন্দর করে বসো রে, আয়াতুল হোসেন রে, আয়াতুল হোসেন রে।
তার প্রেসের ম্যানেজার অদূত ভাই এসে হাজির খাম নিয়ে। হ্যাঁ, আপনি কীভাবে আসলেন, আপনি কী করে জানেন? আমি আসিনি ভাই, আপনার নূর ভাই পাঠিয়েছেন, নেন আপনার খাম, আপনার জন্য হাদিয়া। প্রেস ক্লাবের সাংবাদিক আমজাদ ভাইকে ফোন দিলাম যে প্রেস ক্লাবে কোনো সহযোগ অনুদানের ফান্ড আছে কিনা, আমি তো হাসপাতালে আছি। আমজাদ ভাই ম্যানেজ করে দিলেন। শেষমেশ সমুদয় বিল পরিশোধ করে, হ্যাঁ, ইবনে সিনার এমডি সাহেব একটা ডিসকাউন্টও দিয়েছিলেন 12-13 হাজারের মতো। সমস্ত বিল পরিশোধ করে 3 দিন এসি কেবিনে থেকে সবচেয়ে উন্নত পদ্ধতির চিকিৎসা নিয়ে হেসে হেসে বাসায় ফিরে আসি এবং পরবর্তীতে আরও প্রায় মাসখানেক রেস্টে থেকে স্বাচ্ছন্দ্যে সময়টুকু পার করেছি। আমার আল্লাহর শুকরিয়া আদায় করেছি, তার বান্দাদের প্রতি কৃতজ্ঞতা এবং দোয়া জানিয়েছি। সব মিলিয়ে আমার অনুভূতিটা হচ্ছে এই, আমরা কেউ অনুভব করি কেউ করি না, কিন্তু চিন্তাভাবনা করলে আমরা প্রত্যেকেই অনুভব করতে পারবো যে মহান আল্লাহ তার প্রতিটা বান্দার দিকে নজর রাখছেন, ঠিক প্রয়োজন মতো ঠিক সময় মতোই তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। রিজেক আল্লাহ দেন, সমস্যার সমাধান তিনি করেন। সুতরাং বিশ্বাসী বান্দার জন্য চিন্তার কোনো কারণ নেই। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আরেকটি কথা বলা দরকার, অনেকে হয়তো বলবেন তাহলে কি আমরা কাজ করবো না, বেকার থাকবো? অবশ্যই আমরা আমাদের সাধ্য অনুযায়ী মানুষের কল্যাণের জন্য, পরিবারের কল্যাণের জন্য, নিজের কল্যাণের জন্য যতটুকু পারি আমরা কাজ করব, কিন্তু নির্ভর করব মহান আল্লাহর কাছে।